সো আমাদের পেয়ারা বাগান অ্যান্ড আমড়া বাগান দেখা শেষ। এখন আমরা চলে যাব বাউকাঠি, ভাইরাল একটা প্লেস দেখতে। So let's go. Oh my god, কি শট, তুলার মতো দেখা যায়।
আমি যখন এই প্লেসটাতে গেলাম আমি একদম স্পিচলেস হয়ে গেলাম। মানে এত সুন্দর ভিউ, আমার কথা বলার অনেক অপশন ছিল, কিন্তু আমি যেমন কেমন যেন বোবাই হয়ে গেলাম, একদম মুখ থেকে কিচ্ছু বের হচ্ছিল না। আমি এত সুন্দর একটা ভিউতে, এত সুন্দর পিচ ঢালা রাস্তায় বাইক রাইড করতেছি, এইটা ভেবেই তো আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। আমি ফিল করব নাকি কথা বলবো, এই জন্য আমি কোনো কথাই বলতে পারি না। বাট ভিউটা দেখেন, আকাশটা, মোট কথা সেদিন ওয়েদার এত ভালো ছিল যে মাথা নষ্ট একটা ওয়েদার ছিল। আমি খুব এনজয় করে বাইক চালিয়েছি।
আমরা এখন এই সুন্দর পরিবেশে আমরা এখন, ও মাই গড, তুলার মতো ভিউ, তুলার মতো মেঘ। এই রেস্টুরেন্টে এখন আমরা খাওয়া দাওয়া করব। আচ্ছা, এত সুন্দর রেস্টুরেন্ট থাকতে আমরা এটাতে আসলাম কেন? পেছনে তো আরও সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল। হ্যাঁ, কি সুন্দর ভিউ। সেই কিসের সাজেক, কিসের বান্দরবন, এই কিসের সাজেক, কিসের লাদাখ, কিসের বান্দরবন, মজা তো বরিশাল। এ মামা খাওয়ান দাও, খিদে লাগছে।
এই রেস্টুরেন্টটা হচ্ছে এই লেকের পাড়ে, লেক না অবশ্য, এটাকে গ্রামীণ ভাষায় খাল বলে। এই খালের পাড়ে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাসমান, সম্পূর্ণ ভাসমান একটি রেস্টুরেন্ট। এখান থেকে ভিউটা মানে টোটালি একটা অন্যরকম। আকাশটা দেখেন, আপনার সাজেকের ফিল পাবেন, এখানে বান্দরবনের ফিল পাবেন, এখানে বরিশালের ফিল পাবেন, সোজা কথা এখানে 64 জেলার ফিল পাবেন। আর এখন যদি একটা বৃষ্টি হতো তাহলে হয়তো এটা আর একটা রূপ দেখাতে পারতাম, বাট ভাগ্যিস বৃষ্টি হয়নি, তাহলে আমাদের রাইড করতে আরও অনেক কষ্ট হয়ে যেত। তো ফাইনালি আমরা এইখানে খাবো না, কারণ এখানে ফুচকা আর চটপটি ছাড়া কিছুই পাওয়া যায় না। আমরা 12টার সময় গেছি, ওই সময় এটা কোনো খাবারের হোটেল না, এটা জাস্ট একটা ফুচকার দোকান। আমরা চলে যাচ্ছি বরিশাল শহরে এবং বরিশাল শহরে গিয়ে আমরা লাঞ্চ করব, কারণ আমাদের সবার পেটে এখন অনেক ক্ষুধা, যে কারণে আমরা এখানে হালকা পাতলা খাবার আমাদের হবে না। সো আমরা সোজা বরিশাল শহরে একটি মজার হোটেল আছে, সেখানে গিয়ে ভাত খাবো। তো চলুন আমার সাথে ভিউ উপভোগ করতে করতে। যেতে যেতে আমাদের আবার একটু পানি খেতে মন চাইলো, অনেক রোদ। তো ওই নবগ্রাম স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে একটু ছবি তুললাম এবং পানি খেলাম, দেন আবার রওনা দিলাম।
আমি এখন আছি বরিশাল শহরে। তো এখন এখানে এসেও আমি বাঙালি ভর্তা ভাত খুঁজতেছি, যে কোনো একটা সুন্দর হোটেলে ভর্তা ভাত খেয়ে নিব। তো আমরা একটা ভর্তা ভাতের হোটেল খুঁজে পেয়েছি, এখানে এখন আমরা ভর্তা ভাত খাবো। তো ফাইনালি আমি ভর্তা ভাতের হোটেল খুঁজে পেয়েছি এবং এই মিষ্টি কুমার সাথে মিষ্টি কুমার খুঁজে পেয়েছি। মনু, ডাইলে লবণ দেছো? এই সেই বরিশালের ডাইল। মনু, ডাইলে লবণ দেছো? দেই দি লবণ দেছো নি? ও মাই গড, ওয়াও, মাশাআল্লাহ, যে রাঁধছে আর রান্দার হাত আছে। বরিশালের ডাইলে লবণ দেখ না না দেখ, ডাইল কিন্তু সেরা।
সারাদিন ডায়েট করার পরে এখন তো আমাদের রেস্টের টাইম, আর যেহেতু আমার বাড়ি এখান থেকে একটু দূরে, সো সকালে আবার বের হতে হবে, এই জন্য আমি একটু হোটেল নিয়ে নিলাম যেখানে আমি রেস্ট করতে পারবো।
পেট কি বাসমু? তো ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। আমি একদম ভোর 4টায় বাসা থেকে রওনা করে এসে ওর সাথে মিট করে দেন ওর এবং ওর সার্কেল নিয়ে সারাদিন ঘোরাঘুরি করে লাঞ্চ করে এখন আমি হোটেলে চলে আসছি। তো এখন ফ্রেশ হব, তারপরে গোসল টোসল করে একটা ঘুম দেব। ঘুম দিয়ে সন্ধ্যার পরে সব বরিশালের সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো, কি বলো?
বরিশালের mafia lady biker with
পচাইতেছে কেমনে আমারে?
no পচাপচি, এটাই সত্যি কথা। সো আমরা আছি হচ্ছে হোটেল কিংফিশার। যাই হোক, সো এই হোটেলে আমি আজকে থাকবো, তারপরে আমি কালকে যাব নিদ্রার চর। কালকে যাব নিদ্রার চর। নিদ্রার চর থেকে সারাদিন ঘোরাঘুরি করে আবার চলে আসবে হোটেলে। সো প্রত্যেকটা লোকেশন দেখার জন্য আমার ভিডিওগুলো দেখতে হবে, আমার সাথে থাকতে হবে।
মুটকি, এটা কি সেলফি?
এটা হলো স্পেশাল সেলফি। ভাই দেখা সেলফিটা,
নিজের মুটকি দেখানোর জন্য স্পেশাল সেলফি।
কি একটা সেলফি রে ভাই। এটা মানে হইলো তো এবার স্টোরি মারিস নি, এটা গেছিল গা। ওকে বাই, টাটা। আমি এখন আছি বরিশালের বিবির পুষ্কুনির পাড়ে এবং আমি এই কিংফিশার হোটেলেই উঠেছি। সো আজকে আমি এই বরিশাল শহরটা ঘুরে দেখাবো। আজ এটা হচ্ছে বরিশাল বিবির পুষ্কুনির পাড়। এত সুন্দর প্রিয় শহর বরিশাল, প্রাণের শহর বরিশাল। তো আমি এখন বিবির পুষ্কুনির পাড় থেকে চলে যাব বরিশাল 30 গোডাউনে। সেখানে অনেক ঝাল ঝাল বোম্বাই মরিচের সিঙ্গারা পাওয়া যায়, সেটাই খেতে। সো আমার সাথে চলো। আচ্ছা যাই হোক, আমার একজন ফ্যান, সে আমাকে নিয়ে যাচ্ছে ঘোরাতে। উনি হচ্ছে বাংলাদেশ পুলিশে জব করেন এবং উনি যে কারণে আজকে আমার হেলমেট লাগছে না, উনি আমাকে ঘুরিয়ে নিবে। উনি ক্যামেরার সামনে আসবেন না, প্রবলেম আছে। সো আমরা ওনার সাথেই ঘুরতে যাচ্ছি। ইভেন ওনার বাইকও সাদা, আমার বাইকও সাদা, শুধু পার্থক্য সুজুকি আর ইয়ামাহা। বরিশাল শহর ঘুরে বেড়াচ্ছি, দাপিয়ে বেড়াচ্ছি আমি আদিবা। ইনশাল্লাহ 64 জেলা দাপিয়ে বেড়াবো। সবাই আমার সাথে থাকবেন, সাপোর্ট দিয়ে দেখবেন আমি অবশ্যই জয় করতে পারবো। I love Barishal. এটা হচ্ছে শিশু পার্ক, যদিও আমি এখন আর শিশু নাই, বড় হয়ে গেছি। এই যে প্ল্যানেট পার্ক। সো দেখতেই পাচ্ছেন এখন আমি আছি 30 গোডাউন। এখানে এই সিঙ্গারার জন্য ফেমাস। এটা হচ্ছে বোম্বাই মরিচের ছোট সিঙ্গারা। সবাই এখানে দেখেন যে কি পরিমাণ ভিড় করে এখানে নদীর পাড়ে বসে ঝাল ঝাল সিঙ্গারা খাচ্ছে। এটা টেস্টি অন্যরকম।
ঝাল সিঙ্গারা আর নদীর বাতাস হচ্ছে ঠান্ডা, দারুণ কম্বিনেশন। ভাবছি আমি একটা বেশি খাইতে পারবো, কিন্তু আমার অনেক খাইতে মন চাইতেছে। খাওয়ার পরে তো আমার অনেক ঝাল লাগবে। আমি এখন আছি বরিশাল বেলস পার্ক। বাস অনেক অনেক ক্যাচাল।
না আসে তো, তুমিও আস। আরে কঠিন।
বলছি না ভাই,
এইটা ফুটাও। আর একটু পিছে।
কোনটা কোনটা দেখি নাই।
এই যে গ্রিনের পাশে এটা।
এই পিঙ্ক।
হ্যাঁ। আরে সই, এটা ফাটাও।
ওই কলাটা ভাই,
ফাটাও।
ওইটা বিরক্ত লাগতেছে।
এটা মিস হইতে নাইস।